প্রিয় HSC চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ইমরান ভাইকে আমাদের পেজে মেসেজ করেছে যে ভাইয়া এইচএসসির পাশাপাশি কিভাবে আমরা অ্যাডমিশনের প্রস্তুতি নিতে পারি যেন আমরা এগিয়ে থাকতে পারি সামনে। সো আজকে এই বিষয়টা ধরে টু the পয়েন্টে ডেলিভারি দিচ্ছি, একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। এই যে ভাইও কিন্তু সেট করেছি HSC প্লাস অ্যাডমিশন প্রস্তুতি নেওয়ার কৌশল। সো আজকে আমি কয়েকটা পয়েন্ট আলোচনা করব এইটার উপর, একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। সো পয়েন্ট নাম্বার ওয়ান যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তোমার এইচএসসির যে টপিকগুলো আছে এবং অ্যাডমিশনের যে টপিকগুলো আছে প্রায় অনেক কিছু সিমিলার। সো সেইগুলোর মধ্যে থেকে তোমাকে আগে সোর্ট আউট করে নিতে হবে যে এইচএসসির মধ্যে কোন কোন টপিকগুলো অ্যাডমিশনও আছে। নাম্বার ওয়ান, একটু ভালো করে মন দিয়ে শোনো। যেমন অ্যাজ ফর এক্সাম্পল যদি তুমি ধরো রাইট ফর্ম অফ ভার্ব আছে ইংরেজির ক্ষেত্রে যদি আমি বলি, এটা এইচএসসি তো আছে, অ্যাডমিশন টেস্টও আছে। সিনোনিম অ্যান্টোনিম HSC তো আছে, অ্যাডমিশন টেস্টও আছে। তারপরে কি আছে ভাইয়া, আর অনেক গ্রামার আছে। অ্যাজ ফর এক্সাম্পল তুমি জাস্ট একটু রিয়েলাইজ করলেই বুঝতে পারবা। ওই সকল বিষয়গুলোকে তুমি এখন থেকে যদি ভালো করে ডিপলি স্টাডি করো তাহলে অ্যাডমিশনের কিন্তু অনেক কিছু কাভার হয়ে গেছে। যেমন প্রেপোজিশন, অলরাইট। সো এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো যদি তুমি এখন থেকেই কমপ্লিট করে ফেলো, এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনটাও হয়ে যাচ্ছে। সো ভাইয়া এইভাবে ধরে ধরে তোমার গ্রামারের যে পার্টগুলো আছে এখন থেকে তুমি ভালো করে কমপ্লিট করে ফেলো। এবং দুই নম্বর যে পার্টটা একটু মন দিয়ে শোনো, আবার বলছি ভাইয়া, এই যে ভোকাবুলারি যে সেকশনটা বা মেমোরাইজিং অংশগুলো, এই মেমোরাইজিং অংশগুলোর মধ্যে অনেক কিছু আছে। ফার্স্ট অফ অল যদি আমি তোমাকে বলি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন আছে, সিনোনিম অ্যান্টোনিম আছে, গ্রুপ ভার্ব আছে, তারপরে তোমার বাংলার ক্ষেত্রে কি আছে, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ। সো এইগুলা যদি তোমার এইচএসসির মধ্যেও আছে, সো এইগুলা যদি তুমি কমপ্লিট করতে পারো আগের থেকেই মেমোরাইজিং অংশগুলা দৈনিক এক ঘন্টা সময় দিয়ে, যেটা তোমার অ্যাডমিশনও কাভার হয়ে যাচ্ছে। এবং নাম্বার তিন যে পয়েন্টটি একটু মন দিয়ে শোনো, তুমি একটা প্রশ্ন ব্যাংক নিয়ে নাও। ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি যদি কমার্সের হয়ে থাকো সি ইউনিটের নিবা, তুমি যদি মানবিকের হয়ে থাকো বি ইউনিটের প্রশ্ন ব্যাংক নিবা। তাহলে দেখবা প্রশ্ন ব্যাংক যখন স্টাডি করবা তখন তোমার এইটাও কাজে লাগছে এইচএসসির মধ্যে। কারণ তুমি যখন তোমার এইচএসসির একটা পার্ট পড়বা অপরিচিতা, মাসি পিসি, ওই প্রশ্ন ব্যাংকগুলা বা ওই প্রশ্নগুলো তোমার এইচএসসির মধ্যেও কাজে লাগতেছে।
সুতরাং এই যে সিস্টেমেটিক ওয়েতে যদি তুমি এইচএসসির পাশাপাশি এই কাজগুলো করতে পারো, আমার বিশ্বাস তোমার HSC ভালো হবে, পাশাপাশি তোমার বেসমেন্টটা তৈরি হবে স্ট্রং একটা অ্যাডমিশনের ক্ষেত্রে। ধরো তুমি অ্যাডমিশনের জন্য মেমোরাইজিং অংশগুলো যদি এখন থেকেই চর্চা করে যেতে পারো, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা অ্যাডমিশনের মেমোরাইজিং অংশগুলো, যা তোমার HSC তো কাজে লাগবে, অ্যাডমিশনের কাজে লাগবে, এবং অ্যাডমিশনে গিয়ে তুমি এইগুলা বেশি প্যারা খেতে হবে না, কারণ এইটা একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে থাকবে। সো এই বিষয়গুলো যদি তুমি এগিয়ে রাখতে পারো প্রস্তুতি নিয়ে, আমার মনে হয় ভাইয়া ট্রাস্ট মি, তুমি অ্যাডমিশনে জোস রেজাল্ট করবে এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় I mean Dhaka university confirm হবে। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি বিভিন্ন গাইডলাইন দিয়ে, এবং তোমাদেরকে তোমরা জানো যে আমরা কমপ্লিটলি HSC সাজেশন থেকে শুরু করে ফ্রি ক্লাস দিচ্ছি দুই থেকে তিনটা করে। কেন ভাইয়া? তোমাকে ঢাকা ইউনিভার্সিটি নিয়ে আসার জন্য। সো আমরা বিশ্বাস করি তোমাদের প্রত্যেকের মধ্যে মেধা আছে, শুধু একটু গাইডলাইন প্রয়োজন, একটা সঠিক রাস্তাতে তুলে দিতে পারলে তোমাদেরকে তোমরা স্মুথলি তোমাদের গন্তব্যে চলে যেতে পারবে। সো আজকের এই আলোচনার মাধ্যমে I think তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের এইচএসসির পাশাপাশি কিভাবে অ্যাডমিশনটাও কাভার করতে পারো। সো এই যে স্ট্র্যাটেজিক ওয়েতে যদি পড়তে পারো, ট্রাস্ট মি, এই একটা মাস ভালো করে পড়েও তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবা। তাছাড়া অ্যাডমিশনের জন্য তুমি এগিয়ে থাকতে পারবা। সো ভাইদের এই কথাগুলো একটু মাথায় রাখে প্রস্তুতি নিবা। আমার মনে হয় তোমাদের প্রস্তুতিটি দুর্দান্ত হবে এবং সুপার কিছু তোমরা পাবে আমাদের অ্যাডমিশন ব্যাচে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।